একজন মানুষ এই পৃথিবীতে কতবার জন্ম নেয়? পুনর্জন্ম কি সত্যি? অনেক ধর্মবিশ্বাসে পুনর্জন্ম লাভের কথা রয়েছে। মানুষ কি তার অতীত জন্মের কথা মনে রাখতে পারে? হয়তো পারে, কারণ আজকে আপনাদের এমন কিছু মানুষের সত্য ঘটনা জানাবো যারা তাদের পুনর্জন্মের কথা সব মনে রেখেছিল, এমনকি বিজ্ঞানও তাদের কাহিনীর ওপর কোনো কুলকিনারা করতে পারেনি। আর এই মেয়েটিকে দেখুন, এই মেয়েটি মরে যাওয়ার পর জীবিত হয়ে গিয়েছিল, আর তার পরের কাহিনী শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। নাম্বার 1, ডরথি এডির পুনর্জন্ম। 3 বছর বয়সে সিঁড়ি থেকে দৌড়ে নামার সময় পড়ে গিয়ে গুরুতর আহত হয় ডরথি। চিকিৎসক এসে পরীক্ষা করে মৃত ঘোষণা করেন তাকে। ঘণ্টাখানেক বাদে সবাইকে চমকে দিয়ে বেঁচে ওঠে বাচ্চাটি। এমনকি শরীরে আঘাতের কোনো চিহ্নও নেই। চিকিৎসক পরীক্ষা করে তাকে সুস্থ বলে জানান। এ পর্যন্ত ঘটনাটি চমকপ্রদ হলেও এর পরের কাহিনীটি আরও রহস্যময়। 1904 সালে দক্ষিণ লন্ডনে জন্ম নেয় ডরথি এডি। বাকি বাচ্চাদের মতোই সম্পূর্ণ স্বাভাবিক ছিল সে। সিঁড়ি থেকে পড়ে যাওয়ার ঘটনার পর থেকেই বদলে যায় নিজের ও তাদের পরিবারের জীবন। নিজেকে ডরথি বলে মানতে অস্বীকার করে সে। দাবি করে তার নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা। অস্বাভাবিকতার শেষ এখানেই নয়, মন ভোলাতে তাকে লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে ঘুরতে নিয়ে যান তার মা বাবা। বিপত্তি ঘটল সেখানেই। মিশরীয় গ্যালারিতে গিয়ে আর যেন নড়তে চায় না। মিউজিয়ামে রাখা মমিগুলো দেখে দৌড়ে যায় সেগুলোর কাছে এবং সেগুলোর পায়ে চুমু খেতে থাকে। মা বাবার সঙ্গে বাড়ি ফিরতেও অস্বীকার করে ডরথি। জোর করলে অদ্ভুত ভাষায় চিৎকার করতে থাকে সে এবং বলে, এরা আমার নিজের লোক, এদের সঙ্গে থাকতে দাও আমায়। 7 বছর বয়সে একদিন হঠাৎ মিশরীয় রাজা সেতি ওয়ানের মন্দির দেখে বাবাকে বলে ওঠে, এই মন্দিরই তার আসল বাড়ি, এখানেই নাকি বড় হয়েছে সে। ডরথিকে হাইরোগ্লিফিক মানে প্রাচীন মিশরীয় ভাষা পড়তে দেখে চমকে ওঠে সবাই। তাকে জিজ্ঞাসা করা হলে সে বলে, কোনো নতুন ভাষা শিখছি না, জানা ভাষাকেই একবার ঝালিয়ে নিচ্ছি। এমনকি খ্রিস্ট ধর্মকে মিথ্যা বলে গির্জায় যেতে অস্বীকার করে। প্রথম বিশ্বযুদ্ধের বোমা বর্ষণের সময় থেকে সে তার দিদার সঙ্গে সাসেক্সে থাকতে শুরু করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার প্রাচীন মিশরীয় সভ্যতা সম্পর্কে আগ্রহ আরও বেশি বাড়তে থাকে। প্রত্নতাত্ত্বিক স্থানগুলোতে ঘুরে বেড়াতে শুরু করে এবং মিশরীয় পুরাতত্ত্ব সংগ্রহ করতে থাকে। 27 বছর বয়সে তিনি এক মিশরীয় পত্রিকায় কাজ করতে শুরু করেন। প্রাচীন মিশরের সভ্যতার গুরুত্ব সম্পর্কে লিখতে থাকেন। এ সময়ই এক মিশরীয় শিক্ষকের সঙ্গে তার আলাপ হয় এবং তাকেই বিয়ে করে মিশরে যান ডরথি। 1931 সালে মিশরে পা রেখেই তিনি মাটিতে চুম্বন করে বলেন, অবশেষে বাড়ি ফিরে এলাম। মিশরে যাওয়ার পর ডরথির ব্যবহারে দেখা যায় আরও অনেক পরিবর্তন। তিনি মাঝরাতে উঠে হাইরোগ্লিফিক ভাষায় নানা ঘটনা লিখতেন। কেউ প্রশ্ন করলে বলতেন তার পুনর্জন্মের ঘটনা লিখে রাখছেন। দাবি করতেন নরক থেকে সেতির আত্মা ফিরে এসেছে। তার পরিবারের লোকজন ও আত্মার উপস্থিতি বহুবার অনুভব করেছে বলে দাবি করে। ডরথি দাবি করে হররা নামক এক আত্মা এসে তাকে তার পুনর্জন্ম সম্পর্কে জানিয়েছিল। পুনর্জন্ম সম্পর্কে জানতে চাইলে তিনি জানান তার মা ছিলেন এক সবজি বিক্রেতা, বাবা ছিলেন যোদ্ধা। মা তার নাম রেখেছিলেন ব্রেন্ট্রেসাইট। 3 বছর বয়সে তার মা মারা গেলে তাকে কমেল সুলতান মন্দিরে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেই সেবিকা হিসেবে তাকে নিয়োগ করা হয় এবং 12 বছর বয়সে ঈশ্বরের সেবিকা হিসেবে নিজেকে অর্পণ করেন তিনি। এই মন্দিরেই নাকি 14 বছর বয়সে তার সঙ্গে তৎকালীন রাজা সেতির দেখা হয় এবং তারা একে অপরের প্রেমে পড়ে যান। বিয়ের আগেই ব্রেন্ট্রেসাইট গর্ভবতী হয়ে পড়েন। সে কথা মন্দিরে জানাজানি হলে প্রধান ধর্মযাজক নিয়মভঙ্গ ও পাপ কাজের দায় তার মৃত্যুদণ্ডের বিধান দেয়। শাস্তির অপেক্ষা না করে তিনি নাকি আত্মহত্যার পথই বেছে নিয়েছিলেন। ডরথির এই পুনর্জন্মের দাবির সত্যতা যাচাই করার জন্য তাকে বহুবার নানা পরীক্ষাও দিতে হয়েছে। এরকমই এক ঘটনা ঘটেছিল যখন তিনি সেতির মন্দিরে যান। ডরথির কথার সত্যতা যাচাই করার জন্য ওই মন্দিরের পুরাতত্ত্ব বিভাগের প্রধান তাকে অন্ধকারে দাঁড় করিয়ে বেশ কয়েকটি ছবি দেখিয়ে সেগুলো চেনেন কিনা জানতে চান। ডরথি কেবল চিনতেই পারেননি, বরং কোন সময়ের ঘটনা এবং কিসের ওপর ভিত্তি করে এই ছবিগুলো আঁকা তাও বলে দেন অনর্গল। এই ছবিগুলোর বিষয়ে আগে কোনো পত্রিকা বা বইয়ে উল্লেখও হয়নি। তাহলে ডরথি জানলেন কিভাবে ছবিগুলোর বিষয়ে? তিনি এমন আরো অনেক তথ্য দেন যা আগে কোনো গবেষণাতেও জানা যায়নি। পুনর্জন্ম নিয়ে আজও তেমনভাবে কিছু বলতে পারেনি বিজ্ঞান মহল। ডরথির ঘটনাকেও তাই পুনর্জন্ম বলতে নারাজ অনেকেই। তবে একটি বিষয় মেনে নিয়েছেন সকলেই, যে তার জন্যই মিশরীয় সভ্যতার ইতিহাসের অনেক না জানা দিক সামনে এসেছিল। নাম্বার 2, সুশান্ত শেখর মণ্ডল। খুলনার দাকোপ উপজেলার পূর্ব বাজুয়া গ্রামের সুশান্ত শেখর মণ্ডলের 2.5 বছরের সন্তান অর্পণ মণ্ডল বলছে সে নাকি জাতিস্বর। শিশুটির ভাষ্যমতে আগের জন্মের পিতা মৃত মৃগেন মণ্ডল তার নাম দিয়েছিল রণজিৎ মণ্ডল। তাদের বসবাস সাতক্ষীরার আশাশুনি উপজেলার নারারাবাদ গ্রামে। পরে জাতিস্বরের দেওয়া ঠিকানা অনুযায়ী খবর পাঠালে ঘটনাস্থলে হাজির হন তার পুনর্জন্মের মা কদম মণ্ডল। তিনি আবেগ আপ্লুত হয়ে বলেন, অর্পণের আচার আচরণ, কথাবার্তা এবং চালচলনের মধ্যে আমি রণজিতের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। আমি অর্পণকে আমার ছেলে হিসেবে স্বীকার করে নিয়েছি। শিশুটি বলে, 2004 সালে শিব চতুর্দশী পূজার রাতে তার বন্ধু রাজেন মণ্ডল তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপর অপরিচিত দুজন লোক এসে তাকে জোরপূর্বক মোটরসাইকেলে তুলে জঙ্গলের ভেতর নিয়ে কুপিয়ে হত্যা করে। তখন তার বয়স ছিল প্রায় 30 বছর। তার পূর্বজন্মের স্ত্রীকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে এর সত্যতা প্রমাণিত হয়। একদিন বিস্ময় বালক অর্পণ নিজের পূর্বজন্মের হত্যাকারী রাজেন মণ্ডলকে প্রথম দেখা মাত্রই তাকে শনাক্ত করতে সক্ষম হন। কাকতালীয় ব্যাপার হচ্ছে, হত্যাকারী রাজেন মণ্ডল চিহ্নিত হওয়ায় ওই রাতেই পালিয়ে যায়। এই ধরনের একটা গল্প নিয়ে ক্রাইম পেট্রোলের একটি এপিসোড বানানো হয়েছিল, আর বলা হয়েছিল সেই এপিসোডটি নাকি সত্য ঘটনা অবলম্বনে তৈরি।
নাম্বার 3, পরমানন্দ থেকে প্রমোদ শর্মা। প্রমোদ শর্মা 1944 সালে ভারতে জন্মগ্রহণ করেন। যখন তার বয়স ছিল 2 বছর, একদিন তিনি তার মাকে ডেকে বলেন, মা, তোমার রান্না করার কোনো প্রয়োজন নেই, তোমার বউ রান্না করছে। প্রমোদ আরও বলেন যে তার আগের জন্মের স্ত্রী মোরাদাবাদে থাকেন। প্রমোদের জন্মস্থান থেকে মোরাদাবাদ ছিল 145 কিলোমিটার দূরে। 3 ও 4 বছর বয়সে প্রমোদ মোহন ব্রাদার্স নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের কথা বলেন, যেখানে নাকি তিনিও তার পরিবারের সদস্যরা হাতে বানানো বিস্কিট ও পানি বিক্রি করতেন। ব্যবসাটি বেশ লাভজনকভাবেই চলছিল। প্রমোদ তার বাবা মাকে দই খেতে নিষেধ করেন ও নিজেও সেটা স্পর্শ করতেন না। তিনি বলতেন, পুনর্জন্মে তিনি দই খেয়েই মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি স্নান করতে চাইতেন না, কারণ তার বক্তব্য অনুযায়ী বাথটাবে ডুবেই তার মৃত্যু হয়েছিল। প্রমোদের বাবা মা তাকে মোরাদাবাদ নিয়ে যান। সেখানে গিয়ে তারা জানতে পারেন যে সেখানে মোহন ব্রাদার্স নামে একটি বিস্কিট ও খাবার সোডা পানীয় বিক্রির দোকান আসলেই আছে, যেটার মালিক ছিলেন পরমানন্দ মেহরা। 1943 সালে দই খেয়ে পরমানন্দ মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। পেটের প্রচণ্ড ব্যথায় ভুগে তিনি বাথটাবে ডুবে মারা যান। মৃত্যুর কিছুক্ষণ আগেই তাকে ঔষধি উপাদান দিয়ে গোসল করানো হয়েছিল। ভাবতে পারছেন? Number 4, Steve Jobs. Steve জবসের মৃত্যুর পর অ্যাপলের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার টনি সিয়ং থাইল্যান্ডের বৌদ্ধ সম্প্রদায়ের একটি দলের কাছে একটি ইমেল পাঠালেন এটা জানতে চেয়ে যে মৃত্যুর পর স্টিভ জবস কেমন আছেন, এবং অত্যন্ত অস্বাভাবিকভাবে সেই ইমেলের উত্তরও পেয়ে যান তিনি। তাতে লেখা হয়, মৃত্যুর পর জবস এখন স্বর্গের একজন দার্শনিক এবং ক্যালিফোর্নিয়া অ্যাপল হেডকোয়ার্টারের ঠিক ওপরে স্বর্গে একটি কাচের প্রাসাদে তিনি বসবাস করছেন। মালয়েশিয়াতে জবসের ভক্তরা তার মৃত্যুর পর এক অদ্ভুত অনুষ্ঠান পালন করেন। তারা প্রত্যেকেই একটি একটি আপেল নিয়ে তাতে এক কামড় দিয়ে বাকি আপেলটুকু সজোরে নিক্ষেপ করেন সমুদ্রে। তাদের বিশ্বাস ছিল এর ফলে জবসের পুনর্জীবন লাভ দ্রুত হবে। ধাম্মাকায়া মন্দিরের পুরোহিত ফ্রাসাইবুল ধাম্মাজায়ও নিশ্চিত যে জবস পুনর্জন্ম নিয়েছেন ও শিল্পবিজ্ঞানের বিভিন্ন বিষয়ে তার আগ্রহ আছে। শুধু তাই নয়, এটাও বলা হয় তার অনুসারীদের সাথে তিনি বিশেষ ব্যবস্থায় যোগাযোগ করেন। Number 5, Ruth Simmons. 1952 সালে রুথ সিমন্সের ব্যক্তিগত থেরাপিস্ট মরি বার্নস্টাইন হিপনোটিজম বা সম্মোহনের মাধ্যমে তাকে তার পুনর্জন্মে ফিরিয়ে নিয়ে গেলেন। হঠাৎ করেই রুথ ভারী আইরিশ কণ্ঠে কথা বলতে শুরু করলেন। শুধু তাই নয়, ঊনবিংশ শতাব্দীতে আয়ারল্যান্ডের বেলফাস্টে বসবাসকারী ব্রিডি মার্ফি নামে এক তরুণীর কথা বললেন। পূর্বজীবনের খুব বেশি কিছু মনে করতে না পারলেও রুথ দুজন ব্যক্তির নাম উল্লেখ করেন, জন ক্যারিগান এবং ফার। ব্রিডি এ দুজনের কাছ থেকে খাবার কিনতেন। শহরের ডিরেক্টরি থেকে জানা যায় 1865 থেকে 66 সালে এই দুজন ব্যক্তি সেই শহরে মুদি দোকান চালাতো। তাছাড়াও তার বলা প্রত্যেকটি কথা খোঁজ নেওয়ার পর দেখা যায় যে হুবহু মিলে যাচ্ছে। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় হচ্ছে সে জীবনে কখনোই আয়ারল্যান্ডে যায়নি বা আইরিশ ভাষায় কথাও বলেনি বা আইরিশ ভাষা শেখেও নি। হঠাৎ করেই অনর্গল আইরিশ ভাষা কোত্থেকে শিখলো সেটা নিয়ে অনেকেরই দ্বিধা আছে। আর এজন্যই তার এই কাহিনীটাকে অনেকেই সত্য বলে মনে করে এবং ভাবে যে বাস্তবেই সে আগের জন্মে আইরিশ ব্যক্তি ছিলেন। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এটা আসলে একটা রোগ। হঠাৎ করে একটা মানুষ গভীর ঘুম থেকে উঠে এমন ভাষায় কথা বলা শুরু করে দেয় যে ভাষা সে আগে কখনো শোনেও নি, শেখা তো দূরের কথা। Number 6, Peter Hume. Birmingham ইংল্যান্ডের পিটার হিউম স্বপ্ন দেখতে শুরু করেন যে তিনি 1646 সালের একজন সেনা, যিনি স্কটিশ সীমান্তরক্ষীর দায়িত্ব পালন করছেন। তিনি কর্নওয়ালের সেনাবাহিনীর একজন পদাতিক সেনা হিসেবে কাজ করছেন ও তার নাম পিটার হিউম নয়, বরং জন রাফায়েল। পিটারকে যখন সম্মোহিত করা হলো তখন তিনি তার পূর্বজন্মের অবস্থান স্থল সম্পর্কে আরও পরিষ্কারভাবে বলতে সক্ষম হলেন। শুধু তাই নয়, রাফায়েল হিসেবে পিটার এটাও বলতে সক্ষম হন যে রাফায়েল ও তার ভাই সেই মহাযুদ্ধে ঘোড়ায় চড়ে কোথায় কোথায় ঘুরে বেরিয়েছিলেন। দক্ষিণ ইংল্যান্ডের একজন ইতিহাসবিদের সাহায্য নিয়ে পিটার এক প্রাচীন গির্জার সন্ধান পেলেন, যেটি 1676 সাল পর্যন্ত সেনাবাহিনীর পর্যবেক্ষণ টাওয়ার হিসেবে ব্যবহৃত হতো। স্থানীয় রেজিস্টারের রেকর্ড ছিল যে রাফায়েল এই গির্জাতেই তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। শিশুদের অতীত জীবনের স্মৃতি বিষয়ক বিশ্বের বিভিন্ন গবেষকদের তৈরিকৃত হাজার হাজার ডকুমেন্ট রয়েছে। শুধু শিশুই না, অনেকের বড় অবস্থায়ও পুনর্জন্মের কথা মনে পড়ার ঘটনা আছে। বেশ কিছু শিশুর ক্ষেত্রে দেখা গেছে যে তারা পূর্বজন্মের বাসস্থানের ঠিকানা স্মরণ করতে পারে এবং পূর্বজন্মের আত্মীয় স্বজনদের শনাক্ত করতে সক্ষম হয়। যদিও শিশুদের ক্ষেত্রে এই সকল ব্যাপার অনেকটা কল্পনাতীত, তা সত্ত্বেও তারা আশ্চর্যজনকভাবে পুনর্জন্মের অবিকল ঘটনার বর্ণনা দিতে পারে। University of Virginia School of মেডিসিনের ডিপার্টমেন্ট অফ সাইকিয়াট্রিক মেডিসিন প্রধান ডক্টর ইয়ান স্টিভেনসন প্রায় 40 বছর যাবৎ পৃথিবীর বিভিন্ন দেশে শিশুদের পূর্বজন্মের ঘটনা নিয়ে গবেষণা করেন। সারা বিশ্বে এরকম প্রায় 3000 কেস গবেষণা করে নথি প্রকাশ করেন, যাতে পুনর্জন্ম সম্পর্কে সত্যতা জানা যায়। কিন্তু এখনো পর্যন্ত এর কোনো ব্যাখ্যা বা সঠিক কোনো প্রমাণ দিতে পারেনি বিজ্ঞান, না পেরেছে অন্য কেউ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।